ও মজা,
রোড আটটা আছে।
সব খাই ফেলাইছস?
হ্যাঁ ভাই, আপনি তো খাইবেন না বলেন না, যদি একটু কষ্ট হয়েছে তো শেষ।
এক টুকরাও রাখিস রাখিস না, রাখস নাই তো?
ও ভাই একটু গাটি আছে।
দে, দাঁতের টিভিতে রাখিস যদি শুলানিটা কমে।
ভাই কেমন লাগতেছে?
দুধের সাথে গোলে মিটে রে, অপারেশনের রুগী পেন কিলারে ভালো হয়
না? তা অবশ্য ঠিক হয়েছে, কিন্তু ভাই একটা কথা, ওরা যে এই পলর লগে মাংস মিলে দিছে, এইটা আপনি বুঝলেন কেমনে?
এক সপ্তাহ টানা একটা সপ্তাহ চার বেলা কাচ্চি খাইছি আমি, জিবলার উপরে কাচ্চির পরত পড়ে গেছে, এই হাত দিয়ে খাইছি না, এই হাতে এখনো তেল লেগে রয়েছে।
কোন কি ভাই, হাতে এখনো তেল লেগে রয়েছে?
ওই মিছা কথা কই তোরে আমি বাজে পিছলায় যায়, এর লিগা বাজে না, হাতে তেল। হ্যাঁ তোরটা তো বাজবই।
আমার একটু কম বাজতেছে, এবার তো খাইছি তো।
অহন আমি কি করতাম তোমরা? তোমাকে ভাই এক একবার এক একটা খোর আর ব্যাগ তেরে বিপত্তির মধ্যে ফেলায়, আর আমি কি করতাম তোমরা?
ভাবি যাই হোক একটা কিছু করেন ভাই, আম করে কইছে আমরা যদি কাচ্চি লই যেতে না পারি তাইলে নাকি হ্যাঁ আম করে কাঁচা চাবাই খাইবো। আমরা কি মানুষ না, আমরা কি খাসি নাকি?
কিছু করবো না, অমনি ডর দেখাচ্ছে।
না না ভাবি, ডর না, ডর না, সত্যি। বাবুরে বাবুরে কষায় আমার একটা চোট দিছে ভাবি।
সত্যই কইতাছি ভাবি, যেমনি হোক আমাকে একটু উদ্ধার করেন ভাবি।
হ ভাবি, হগলে সব ঠিক কইছে ভাবি, উদ্ধার করেন ভাবি।
আচ্ছা তোমরা তাহলে একটু সদাই করে দাও, রাইতে আমি কাঁচি আনলি তা দেখবা সকালে মাথা ঠান্ডা হয়ে গেছে কাঁচি খাওয়ার পরে রাতে।
হ ভাবি আপনি এইটাই করেন, এইটাই করেন,
আপনি হুকুম করেন ভাবি, কি করবো আমরা?
আপনারে
যা করুন তাই
আছে মানে আপনি খালি কোন, আমি দেখি।
দেখো, এক কেজি খাসির মাংস,
এক কেজি খাসির মাংস,
আধা কেজি পোলার চাল,
আধা কেজি পোলার চাল,
এক কাপ বেরেস্তা ভাজি, লবণ পরিমাণ মতো, এক কাপ টক দই, আধা কাপ ফুল ক্রিম মিল্ক।
এক কাপ বেরেস্তা ভাজি, লবণ পরিমাণ মতো, এক কাপ টক দই,
আরে এমন করো কেন তোমরা? দেখো, হ্যাঁ, জয়ফল জয়ত্রী বাটা দেড় চা চামচ।
হ্যাঁ, জয়ফল জয়ত্রী দেড় চামচ।
হ্যাঁ, লেখছো?
হ্যাঁ।
আদা বাটা এক টেবিল চামচ।
আদা বাটা এক টেবিল।
কাঠবাদাম, কাঠবাদাম।
রসুন বাটা, কথা কবা না। রসুন বাটা এক টেবিল চামচ।
রসুন বাটা এক টেবিল চামচ। হ্যাঁ।
লেখছো?
হ্যাঁ।
তারপর লেখো তেল এক লিটার।
তেল এক লিটার।
লিখছো?
হ্যাঁ।
গোলাপ জল এক টেবিল চামচ। কেওড়া জল এক টেবিল চামচ। হ্যাঁ। দেখছো?
হ্যাঁ।
ঘি। দেখছো?
ঘি একশো গ্রাম।
একশো গ্রাম,
ঠিক আছে। আর কি কি বাকি আছে আবার পড়ো। ও আলু, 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 আধা কেজি আলু, হ্যাঁ, শাহি জিরা, শাহি জিরা লেখো।
শাহি জিরা, আলু বোখারা। হ্যাঁ,
শাহি জিরা হচ্ছে গিয়া ছোট চার চামচ এক চামচ।
হ্যাঁ, চার চামচ এক চামচ।
আর কি আছে?
আলু বোখারা।
আলু বোখারা, হ্যাঁ হ্যাঁ আলু বোখারা, আলু বোখারা পাঁচ টাকা হলেই চলবে।
আচ্ছা, একটু গোলাপ, গোলাপ,
গোলাপ, গোলাপই তো গোলাপ জল এক এক চামচ।
কেওড়া জল।
কালাম, তিনটা চা বানা, তুই চিনি করা করে
বানাইতাছি। তাই ফিস ফিস করে কন কে?
একটা মাইক ভাড়া করে কই, এরপরে ভাই ঘুম থেকে চাই গিয়া থাপড়া।
না থাপড়াইবো না, আমার পোলাও খাওয়াইছে।
খুব মজা পাইছো না? খুব মজা পাইছো ভাই। যাই হলো তোমার পেটে তারা দিয়া ওই পোলাও আমি বের করবো।
ঠিক কথাই কইছিস, নগদ একশো ষাট টাকা দিয়া পোলাও কিনে আনছি। সরি ভাই, সরি।
ওই কালাইমা, চা বানা একখান, দুধ চিনি বাড়াই দিস.
আরে ভাই, দুধ চিনি আদা জিরা সবকিছু দিব, আপনি খালি গলাটা একটু নামায় কথা কন।
এই মিয়া, আমার গলা দিয়ে আমি কথা কই, তা গলা বাড়ায় কব না কমায় কব সেটা তো আমার ইচ্ছা।
এই এই হিসাব উঠে যখন এই গলাটা চাপতে ধরবো না তখন বুঝলাম।
ইসাক ভাই এখানে ঘুমায়? ভাই এখানে ঘুমায়, বাসা নাই?
ভাই ঘুমায় না ফিট খাইছে আল্লাহ জানে। এই কি করছিস সব?
আচ্ছা বাবু, তুই একটু ডাক দেখ না।
তুই ডাক দে, থাপ্পড় খাওয়ানোর ইচ্ছা থাকলে তুই ডাক দে।
ও
বেট কাজকে
জান আছে না গেছে? কি হলো এটা?
বেড়া, বেড়া।
কি এর বেড়া?
কাচ্চির বেড়া।
কাচ্চি বেড়া?
নিশা, নিশা, কাচ্চির নিশা। ওই অসুবিধা নাই, এই নিশার ওষুধ আমি ভাবি রেখে না দিয়ে আইছি। এতক্ষণে মনে হয় রান্না বান্না শেষ হয়ে গেছে। ওই কাচ্চি রান্না করলে ভাবি ফোন দিব।
কাচ্চি।
হ্যালো, হুম, রান্না শেষ।
কি রান্না শেষ?
কাচ্চি, কাচ্চি।
কাচ্চি করে?
ভাই আপনার ফোনে।
ফোনে ফোন কই?
ভাই হাতে হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
কাচ্চি।
কাচ্চি কই?
বাসায় কাচ্চি।
আর বাসায় কি করে?
কে বাসায় কি করে?
কাচ্চি আরে বাসার থেকে বাইর করে দাও।
আর আপনার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? বাসায় আছেন, আসলে কাচ্চি রাঁধছি।
ওই আমার লাগে তো।